নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে মহানায়ক উত্তম কুমারের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী এবং সেই উপলক্ষে দু হাজার বারো সাল থেকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে যে মহানায়ক সম্মান প্রদান পর্ব শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে, আর যে কথাটা বলতেই হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, এটা বলতেই হবে। এবং মহানায়ক সম্মান প্রদান করা হয় এখন। এর আগেও মহানায়ক সম্মানে সম্মানিত হয়েছেন আমাদের অভিনেতা সাংসদ দেব, এছাড়াও অঙ্কুশ হাজরা, আরো অনেকে হয়েছেন। মহানায়িকা সম্মানেও নুসরাত জাহান থেকে শুরু করে আরো কেউ কেউ সম্মানিত হয়েছেন। এবারে মহানায়ক সম্মানে সম্মানিত হলেন পশ্চিমবাংলার বিশিষ্ট বুদ্ধিজীবী, প্রতিবাদী চরিত্র, সঙ্গীত শিল্পী, জীবনমুখী গানের এক নক্ষত্র নচিকেতা চক্রবর্তী, যার গান একটা সময় বাংলার যুব সমাজে, গোটা ভারতবর্ষের কথাও যদি বলি তাহলে তার জনমানসে একটা প্রতিবাদী ছাপ ফেলেছিল। সেই গান আজও মানুষ শোনেন, যদিও আজকে যখন নচিকেতা চক্রবর্তীর গান শোনেন তার সঙ্গে মানুষ মানুষ রিলেট করতে পারেন যে তিনি কাদের প্রসঙ্গে কথাগুলো বলেছিলেন, কিন্তু নচিকেতা চক্রবর্তী এখন আর রিলেট করতে পারেন কিনা আমি জানি না। কারণ তিনি প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে তার যা প্রতিবাদ, প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে তার যে উজ্জীবিত কলম, সেই কলমকে তিনি সম্বল করে প্রচুর গান লিখেছিলেন। সমাজের যে অচলায়তন, সেই অচলায়তনের বিরুদ্ধে সেই গানগুলো লিখেছিলেন, রেকর্ড করেছিলেন। অনেক গান আছে, কোনো গান নির্দিষ্ট করেও যদি নাও বলি, সব গানই তার সেই ধরনের গান এবং যুব সমাজের মনে, যুব মানসে একটা আলোড়ন তৈরি করা গান, উদ্দীপনা তৈরি করা গান। আজও যখন সেই গানগুলো বাজে, সাধারণ মানুষ কিন্তু এখনো রিলেট করতে পারেন নিজেদের সেই গানের সঙ্গে যে হ্যাঁ, এখন এখনকার কথাই বলছেন নচিকেতা চক্রবর্তী। প্রশ্ন হচ্ছে তিনি বোধহয় সেই এখনকার বর্তমান সময়টাকে আর পড়তে পারছেন না। তার কারণ তিনি যাদের বিরুদ্ধে, যে সমাজ ব্যবস্থার বিরুদ্ধে গানগুলো লিখেছিলেন, সেই সমাজের কিন্তু ঊর্ধ্বগমন হয়নি, বরং সেই সমাজের আরো অধপতন হয়েছে। চুরি আগে ছিল, দুর্নীতি আগে ছিল। যদি আগে চুরি থাকে এখন ডাকাতি হয়েছে, দুর্নীতি থাকলে এখন মহা দুর্নীতিতে এসে পরিণত হয়েছে আমাদের রাজ্যের সরকার। আর নচিকেতা চক্রবর্তী তিনি প্রত্যেক বছরই একুশে জুলাইয়ের মঞ্চে গিয়ে তুমি আসবে বলে বৃষ্টিতে ভিজে ভিজে গান এবছরও গেয়েছেন, অন্য একটা নতুন গান গেয়েছেন, তারপরেও এক লাইন গেয়েছেন তুমি আসবে বলে, গাইতেই পারেন, যেতেই পারেন। কিন্তু দু হাজার এগারো সালের আগে তাদের আমরা যে প্রতিবাদী ভূমিকায় দেখতাম পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছরের বাম কোট আনকোট অপশাসনকে দূর করার জন্য এবং পরিবর্তন চাই বলে একটা ব্যানার দিয়ে এদের যেভাবে দেখা যেত, আজকে পরিবর্তনের তেরো চোদ্দ বছর পরে এসে পশ্চিমবাংলার যে অবস্থা গোটা দেশের মধ্যে, এখন দাঁড়িয়ে তাদের কিন্তু কলম কার্যত কালি ফুরিয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আর তারা লেখেন না। আর ওই যে বললাম, সাধারণ মানুষ কিন্তু এখনো চোর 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 যখন শোনেন তখন ভাবেন যে নচিকেতা চক্রবর্তী বোধহয় বর্তমান শাসক দলের বিরুদ্ধেই বলছেন, কিন্তু উনি এখন আর রিলেট করতে পারেন না নিজেকে বর্তমান শাসক দলের বিরুদ্ধে। পারবেন কি করে? দেখছেন তো একুশে জুলাইয়ের মঞ্চে গিয়ে আহ তুমি আসবে বলে গাইছেন বৃষ্টিতে ভিজে ভিজে। শুধু এখানেই তো নয়, আপনারা এবারে একুশে জুলাইয়ের মঞ্চে নচিকেতা চক্রবর্তীকে মণিপুর নিয়ে গান গাইতে শুনেছেন, কিন্তু এরাজ্যের চোপড়া থেকে আড়িয়াদহ থেকে আরো বিভিন্ন জায়গায় যে ভয়ঙ্কর নারী নির্যাতনের ঘটনা ঘটছে, আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঘটনা ঘটছে, সেগুলোতে উনি চুপ থাকেন, একটা লাইনও তার মধ্যে লিখতে পারেন না, একটা লাইনও তার মধ্যে লিখতে পারেন না। আর আজকে যখন সম্মান নিলেন, ওহ কি গদগদ মুখ, কি গদগদ মুখ, যেন আহ ভেতরে ভেতরে কোনো একটা বিনিময় প্রথা যে কাজ করেছে এটা অত্যন্ত স্পষ্ট। আমি প্রথমে যে কথা বলে শুরু করেছিলাম যে প্রতিবাদী সঙ্গীত শিল্পী, বুদ্ধিজীবী নচিকেতা চক্রবর্তীর যোগ্যতা নিয়ে, এই পুরস্কার পাওয়ার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। অসাধারণ একজন সঙ্গীত স্রষ্টা, সঙ্গীত শিল্পী তো বটেই, সুরকার, নিঃসন্দেহে জনমানসে তার যে আবেদন সেটা আজও সেই একই জায়গায় রয়ে গেছে। তাহলে উনি নিজে পরিবর্তন হয়ে গেছেন, উনি নিজে পরিবর্তন হয়ে গেছেন। নচিকেতা চক্রবর্তী বলেছেন যে এখনো যে টিকে আছি এটাই যথেষ্ট, এখনো আমার নামে হল ভরে, এখনো মানুষ গান শুনতে আসেন, এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে, বলেছেন আজকে। তিরিশ বছরের ওপরে, তিরিশ পঁয়ত্রিশ বছর তিনি গানের জগতে রয়েছেন, বাংলা সঙ্গীতের জগতে রয়েছেন, তারপরেও এই পুরস্কার বা পশ্চিমবঙ্গ সরকারের কোনো পুরস্কার পেতে তারও এতদিন সময় লেগে গেল। অনেকে বলতে পারেন যে আগে বাম সরকার তাকে দেয়নি কেন? তাকে দেয়নি বাম সরকার, এই ধরনের কোনো পুরস্কার সেই সময় চালু ছিল কিনা জানি না, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর অত্যন্ত প্রিয়, খুব কাছের নচিকেতা চক্রবর্তী, গদগদ ভাব দেখলেই বুঝতে পারেন। তো এই সরকারও তো তেরো চোদ্দ বছর হয়ে গেল, এই সরকারও এতদিন কিন্তু ভাবতে পারেনি, ভাবেনি, কিন্তু এবছর দেওয়া হয়েছে তাকে, খুব ভালো।
ভালো লাগতো যদি সবকিছুকে সমান দৃষ্টিভঙ্গিতে দেখে কথা বলার অভ্যেস থাকতো, সবকিছুকে সমান দৃষ্টিভঙ্গিতে দেখে সাধারণ মানুষের সুরে কথা বলার অভ্যেস থাকতো। মণিপুরের পাশাপাশি এরাজ্যের চোপড়া, আড়িয়াদহ, আরো বিভিন্ন জায়গায় যে ধরনের ঘটনা ঘটছে সেই সব নিয়ে যদি টুকটাক কিছু কথা বলতেন, পাশাপাশি ধর্মনিরপেক্ষতার কথা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন। ওই ববি হাকিম যে বললেন কদিন আগে যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদের ইসলামে দাওয়াত দিতে হবে। ভরতপুরের এমএলএ যে বলেছিলেন মুর্শিদাবাদ জেলায় আমরা সত্তর শতাংশ, প্রয়োজন হলে তিরিশ শতাংশকে ভাগীরথীতে ভাসিয়ে দেব। জনাব ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, কলকাতার শহরের মধ্যে মিনি পাকিস্তান দেখতে পেয়েছিলেন। চোপড়ার বিধায়ক তিনি বললেন যে মুসলিম রাষ্ট্রে এই ধরনের শাস্তির বিধান তো হয়, এখানে একটু বাড়াবাড়ি হয়ে গেছে। তখন কোথায় থাকে মাননীয় নচিকেতা চক্রবর্তীদের কলম, তাদের কণ্ঠ কোথায় থাকে জানি না, বলতে পারবো না। এই জায়গাতেই আমাদের দুঃখটা। আমি আবার বলছি, তার পুরস্কার প্রাপ্তি এতদিন পরে কেন এ প্রশ্ন আমরা তুলতে পারি, তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। সঙ্গীত শিল্পী হিসাবে তিনি অনবদ্য, অনবদ্য, অসাধারণ, তার লেখনী অসাধারণ, কোনো সন্দেহ নেই এতে। কিন্তু তার যে প্রতিবাদী মুখ, তার যে প্রতিবাদী চরিত্র, সেটার এইরকম প্রকট পরিবর্তন, একদম পরিষ্কার পরিবর্তন, একশো আশি ডিগ্রি ঘুরে দাঁড়ানো, এইটা সাধারণ মানুষ কোথাও গিয়ে রিলেট করতে পারছেন না। এই নচিকেতা চক্রবর্তী সেই নচিকেতা চক্রবর্তী নন, মোটেই নন। এইখানটায় দাঁড়িয়ে আহ করুণা হয়, করুণা হয়। একত্রিশ বছর সময় লেগে গেল তার এই পুরস্কার পেতে, অবশেষে পেলেন, ঠিক আছে, কিন্তু নিজেকে পাল্টাতে হলো, নিজেকে পরিবর্তন করে কারো পায়ের তলায় নিজেকে সঁপে দিতে হলো, তারপর পেলেন। এখানেই আমাদের প্রতিবাদ। এই নচিকেতা আগের সেই নচিকেতা নন। প্রিয় দর্শক, আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।